আসসালামু আলাইকুম। আপনারা যারা table fan table fan, wall fan বা জালি ফ্যান, হ্যাঁ ফ্যান জগতে আপনার যতগুলি মোটর আছে সবগুলি বাধাই করা যায়। এর ফর্মা, শুধু ফর্মা, কেউ আবার মেশিন ভাবেন না, শুধু ফর্মা যদি কারো প্রয়োজন হয় আমার থেকে যোগাযোগ করে নিতে পারেন। এই ফর্মার সাথে পাবেন চারটা, এই চারটা এরকম বক্স পাবেন, আর পাঁচটার সাথে প্লেট থাকবে, ফুল সেট। মানে এরকম একটি মোটর বাঁধার জন্যে ফুল সেট একটি ফর্মা। হ্যাঁ, এই মোটর জগতে যত ধরনের মোটর আছে এরকম সাইজের কোর সবগুলোই একটা দিয়ে বানানো যাবে। কেউ যদি স্পিড মোটর করতে চান এজন্য আপনার এইটা দুই সাইজের লাগে, তো ওটা আমাকে বললে আমি এটা দুই রকম সাইজের করে দেব, যার যেটা দরকার হয়। কেউ যদি মনে করেন এটাও বানাবেন, স্পিড ফ্যানও বানাবেন, সাধারণ টেবিল ফ্যানও বানাবেন, সেটাও করা যাবে। তো এই ফর্মার দাম নিচ্ছি পাঁচশো টাকা, ডেলিভারি চার্জ একশো দশ টাকা। আগাম টাকা দিয়ে নিতে হবে, ক্যাশ অন ডেলিভারি নাই। তবে আপনারা ফোনে কথা বলে নেবেন, বিস্তারিত ফোনে কথা হবে। এটার দাম হচ্ছে এই ফুল সেট ফর্মার দাম পাঁচশো টাকা, ডেলিভারি চার্জ যদি দূরে হয় বাংলাদেশের, আমার লোকেশন রাজশাহী, যদি রাজশাহী থেকে অন্যান্য লোকেশনে হয় তাহলে ডেলিভারি চার্জ একশো দশ টাকা থেকে একশো বিশ টাকা এরকম। তো এটা কিভাবে, অনেকেই জানতে চাইছেন যে এটা কয়েলটা জোড়ার পর খুলতে অসুবিধা হয় কি না বা এটা কিভাবে কাজ করে, সেটা আমি আপনাদের একটু দেখাই। আপনারা সাঁইত্রিশ নম্বর তার, সাঁইত্রিশ নম্বর বা আটত্রিশ নম্বর এই ফ্যানগুলিতে ব্যবহার করা হয়। কোম্পানি থেকে ব্যবহার করে আটত্রিশ, আবার সাঁইত্রিশ, এই দুটোই বেশি ব্যবহার করা হয়। আমি আপনাদেরকে একটা একটা করে দেখাবো এটা আসলে কীরকম। এক ভাই অনুরোধ করছিল যে ভাই আমাকে একটা খুলে দেখান, এটা আসলে কোনো অসুবিধা বা কোনো সমস্যা হয় কিনা। সাধারণত এই মোটরগুলিতে রানিং আটশো করে থাকে, আপনারা আটশো দেওয়ার চেষ্টা করবেন।
আচ্ছা, যেহেতু মেশিনটা টেবিল থেকে একটু দূরে আছে, যার কারণে তারটা আসছে না। এটা টেবিলের ধারে থাকলে ভালো হয়, কয়েলটা তাড়াতাড়ি বের হয়। আমার আসলে আপাতত হাতে কাজ নাই, কয়েলটা শুধু শুধু জুড়তেছি আপনাদের দেখানোর জন্য। আপনারা এরকমভাবে আটশোটি পাক দিয়ে নেবেন। এরপর খুলতে হবে। চারটা একসাথে জুড়ে নেবেন। একসাথে জোড়ার পর সবগুলোই বের করবেন, চারটাই বের করে নেবেন একসাথে। বের করার পর জাস্ট হালকা করে এমনিতেই বেরিয়ে যায়, এ টান দেওয়াও লাগে না, এমনিতেই বেরিয়ে যায়। এটা একদম পানির মতো বেরিয়ে আসে। এরপর এক টুকরা তার নিয়ে জাস্ট এখানে একটু আটকে দিলেই একটা কয়েল রেডি। তো যদি কারো প্রয়োজন হয় ফুল সেট ফর্মা মাত্র পাঁচশো টাকা, আর ডেলিভারি চার্জ ক্যাশ অন ডেলিভারিতে দেওয়ার চেষ্টা করব। তবে আমি আসলে ক্যাশ অন ডেলিভারি না দেওয়ার চেষ্টা করি। আপনারা পারলে নগদেই নেবেন, নগদে আমারও বানাতে ভালো লাগে, আপনাদের দিতেও ভালো লাগে, কাজটা আরও সুন্দর হওয়ার সম্ভাবনা বেশি থাকে। যাই হোক, আর টেবিল ফ্যান, স্পিড ফ্যান, এই ফ্যান জগতে যত রকমের ফ্যান আছে প্রায় সবগুলোই ফর্মা দিয়ে বানানো যাবে। তবে একটা ফর্মা দিয়েই না, এটার সাইজ থাকে, যেমন এগুলো হচ্ছে পনেরো সেন্টিমিটার, ষোলো সেন্টিমিটার, এইটা দিয়ে এরকম কোর চারশো গ্রাম বা সাড়ে চারশো গ্রামের যে কোর থাকে, এই এগুলা কাজ করা যায়।